দেখুন বন্ধুরা, আমি পুদিনা পাতা তুলে নিয়ে এসেছি। পুদিনা পাতা দিয়ে আমি আজকে একটা চাটনি বানাবো। সেই চাটনিটা কিভাবে বানাতে হয় দেখুন। এটা হচ্ছে পুদিনা গাছ। এই পুদিনা পাতা এরকম পাতা হয়। এই পাতাকে আমি ছোট্ট ছোট করে একটা একটা করে পাতা নিয়েছি, এরকম একটা একটা করে পাতা নিয়েছি। এই যে পাতাগুলো একটা একটা করে নিয়েছি। এই পাতা দিয়ে আমি চাটনি বানাবো। তার জন্য সব পাতাগুলো নিয়েছি। খালি মিক্সিং বোল একটা নিয়েছি, এগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেব। আর নিয়েছি তিনটে কাঁচা পাকা লঙ্কা, আমি লঙ্কাটা দিয়ে দেব। আর এক ইঞ্চি আদা আমি কুচিয়ে নিয়েছি, এই আদাটাও দেব। আর দুটো রসুন কোয়া, সেটাও দিয়ে দেব। একটু লেবু রস দু চামচ মতো হবে আমি দেব। এরকম চামচে দু চামচ হবে আমি দেব। এক চামচ, দু চামচ লেবু রসটা অবশ্যই দিতে হবে। আর পরিমাণ মতো লবণ। লবণটা যেভাবে পাতা থাকবে সেভাবে মেপে দেবেন। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আমি মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আমি দু চামচ মতো জল দিয়েছি, এটা বাটার জন্য এরকম চামচে দু চামচ জল দিয়েছি। ঢেলে নেব। এক চামচ মতো আমি চিনি দিয়ে এটা মাখিয়ে নেব। এরপরে আপনারা যদি ভাজা মশলা দিতে পারেন, একটু জিরে, ধনে আর একটু লঙ্কা গুঁড়াও যদি আপনি দিতে পারেন, দিয়ে যদি খেতে চান সেভাবে দেবেন, এটা অপশনাল। আমার হয়ে গেছে। একটু ভাজা মশলা দেব। বন্ধুরা, আপনারা এই চাটনিটা ভাত রুটির সঙ্গেও খেতে পারেন, যে কোনো পকোড়ার সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। আপনারা যেটা দিয়ে খুশি খেতে পারেন, এটা স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে।